দোয়ার তিনটা ফর্মেট আছে কয়টা ফর্মেট আছে মৃত ব্যক্তির জন্য দোয়ার ফর্মেট কয়টা আছে তিনটা আমাদের সমাজে এক নিজে দোয়া করা আত্মীয় স্বজন সবাই যার যার মতো দোয়া জন্য এটা একটা যে নিজেরা দোয়া করা নম্বর দুই কোন আলে মোলামা হাফেজ সাহেব ইমাম সাহেব খতিব সাহেব মাদ্রাসা শিক্ষক সাহেব এবং যেকোনো মুরব্বী বা যে কোনো মুসলমানের কাছে দোয়া চাওয়া এটা আরেকটা ফর্মেট যে আমার বাবা মারা গেছে পুজোর আপনি একটু দোয়া করে দিয়ে ভাই আপনি দোয়া করিয়েন বাবা আমার আব্বার জন্য দোয়া করেন এটা হলো দোয়া চাওয়া দুইটা ফর্মেট হলো আর তিন নম্বর হলো দোয়া তিন নম্বরটা কি আর দোয়া করানো পার্থক্য আছে কিন্তু আপনারা মনে করছেন সব একই না একই না দোয়া করা হলো প্রত্যেকে যার যার আমি দোয়া করছি আমার ভাই বোন ভাগিনা ভাগ্নি ভাতিজা ভাতিজি সবাই মিলে দোয়া করছে আমার আব্বা জানের জন্য আপনি আপনার আব্বা জানার জন্য আপনার ফ্যামিলি সবাই দোয়া করছে এটা হলো দোয়ার প্রধান এবং মূল ফর্মেট এটাই আমাদের সবচেয়ে বেশি করা উচিত এর পাশাপাশি দ্বিতীয় ফর্মেটটাও শরীয়ত অনুমোদিত কারোর কাছে দোয়া চাওয়া যায় সাহাবিরা এসে নবী সাদাম কাছে দোয়া চাইতেন আবুরা তার মার হেদায়তের জন্য দোয়া চেয়েছেন দাদি আল্লাহাল আল্লাহ রসুল আমার মার জন্য দোয়া করেন নবিক্রিম সাদ আল্লাহাম সাথে সাথে দোয়া করলেন এবং দোয়া কবুলও হয়েছে তাহলে দোয়া চাওয়াটাও সুন্দর দ্বারা প্রমাণিত করাটাও দ্বারা প্রমাণিত কিন্তু তিন নম্বর ফর্মেট যেটা আছে দোয়া করানো এটা কিন্তু কোরআন বা হাদিস দ্বারা প্রমাণিত নয় তাহলে দোয়া চাওয়া আর দোয়া করানোর মধ্যে একটা পার্থক্য আছে সেটা আমাদের বুঝতে হবে সেটা কি দোয়া চাইতে পয়সা লাগে বুঝেন না আমার প্রশ্ন আমি যদি বলি ভাই আমার আব্বার জন্য এটা দোয়া করেন এটার জন্য পয়সা লাগে কিন্তু দোয়া করাইতে কিন্তু পয়সা লাগে করাইতে পয়সা লাগে কি লাগে না করাইতে একটু বাজেট লাগে লাগে গোলাপ জল লাগে একসময় জিলাপি লাগতো এখন তো জিলাপির দিন শেষ হয়ে গেছে দিনকাল ভালো মানুষের এখন প্যাকেটে করে মিষ্টি এটা সেটা সিঙ্গা টেঙ্গা মিলা হাদিয়ার গিফটের প্যাকেট লাগে তাহলে মোতারাম হাজরিন আমাদের মৃত ব্যক্তিদের জন্য আমরা দোয়া করব দোয়া চাইব কিন্তু দোয়া করানোটা সরে আন জায়েজ নাই দোয়া করাইতে হলে বাজেট লাগে যেটা বলছিলাম হুজুরের জন্য একটা হাদিয়া লাগে আপনাদের এই চিটাগাং এলাকারই একটা জিনিস ফেসবুকে বেশ ভাইরাল হয়েছিল যে বিভিন্ন অকেশনে যে দোয়া করা হয় সেখানে বলা আছে যে যদি আপনি এখানে এত টাকা দেন তাহলে দোয়া মোটামুটি করা হবে আর যদি বাজেটটা এত হয় যেমন দুইশো হলে শুধু দোয়া হবে আর পাঁচশো হলে দোয়ার সাথে হালকা কান্নাকাটিও হবে আর যদি এক হাজার হয় তাহলে দোয়ার সাথে যে কান্নাকাটি হবে ওইটা লাস্টিং একটু বেশি করবে তাহলে এগুলো কি দোয়া না বিজনেস সারা বিশ্বের সমস্ত একমত যে মৃত ব্যক্তির জন্য দোয়া করিয়ে টাকা দেওয়া এবং দোয়া করে টাকা নেওয়া দুইটাই হারাম এবং না জায়েজ জায়েজ এটা কোনো পথ, ভাই আমার আমরা অনেকে না জেনে এই কাজগুলো করে থাকি আমাদের বাবা মা দুনিয়া থেকে চলে যাওয়ার পর প্রিয়জনরা চলে যাওয়ার পর আমরা অনেকে দিলটা নরম হয়ে যায় তাদের জন্য কিছুটা করতে চাই এই ব্যাকুলতা থেকে আমরা ভুল পথে পা বাড়াই যেমন একটা আমল সারা দেশে ব্যাপকভাবে প্রচলিত আছে হয়তো আপনাদের এলাকাতেও আছে সেটা হলো যে আমাদের আত্মীয় স্বজন বা প্রিয়জনরা মারা গেলে তাদের লাশের পাশে মাদ্রাসার ছাত্রদেরকে ভাড়া করে আনি তারা বসে চতুর্পাশে গিরে কোরআন তেলাওয়াত করে আছে না নাই আল্লাহ কোরআনে বলেছেন সুরেন নাজিমের মধ্যে মানুষ যা নিজে করবে সেটা সে পাবে আরেকজন করলে সেটা পাবে না অতএব কোরআন তেলাওয়াত বাচ্চারা তেলাওয়াত করলে তাদের স্বভাব হবে মুর্দার কোনো এখানে উপকার হবে না তাছাড়া কোরআন তেলাওয়াত যদি আপনি শুনাইতে চান তাহলে জীবিত ব্যক্তিকে কোরআন শোনাবেন কোরআনের অর্থ বুঝাবেন মৃত ব্যক্তিকে কোরআন আপনি শুনানোর ক্ষমতাও নেই ইন্নাকালুসমতা আল্লাহ কোরআনে বলেছেন তুমি মৃত ব্যক্তিকে শোনাবার ক্ষমতা রাখো তাহলে মুর্দার চারপাশে কোরআন তেলাওয়াত পড়া এটা সরিয়াক্তৃক নির্দেশনা হয় কিন্তু আমরা অনেকে করি তো যাই হোক মুর্দার জন্য আমাদের দোয়াটা সবচেয়ে বেশি প্রয়োজন দোয়ার ক্ষেত্রে সমস্যা হলো যে বললাম আমরা দোয়া করি যতটুকু তার চেয়ে বেশি দোয়া চাই আর তার চেয়ে বেশি দোয়া করাই মুর্দার জন্য দোয়া করানো শরীয়তে জায়েজ নাই অর্থাৎ করানো বলতে টাকা পয়সা দিয়ে ভাড়াটিয়া লোক দিয়ে দোয়া করানো এটা শরীয়তে জায়েজ নাই কিন্তু দোয়া চাওয়া জায়েজ আছে আর যার যার নিজের দোয়া তিনি করতে পারেন ভাইর আমার একটা বড় জটিলতা হলো আমরা দোয়া করতে চাই না আমরা দোয়া করতে চাই না কেন কারণ আমরা বলি হুজুর আমি গুনাগার মানুষ আমার দোয়া কি কবুল হবে এই আমি টাকা দিয়ে হুজুর ঠিক করি যে হুজুর দোয়া করুক কারণ দোয়ার যে মায়ের পেঁচ হুজুরা দোয়া করলে কত সুন্দর সুর দিয়ে কবিতা বলে শের বলে কত সুন্দরভাবে হেসে কেন্দ্রে বিভিন্ন ছন্দে ছন্দে মিলিয়ে তাল মিলিয়ে কত সুন্দর হুজুরা দোয়া করে আমাদেরও চোখের পানি পড়ে আর চলে যায় আমি তো এরকম দোয়া পারি না তো এই জন্য আমরা চাই যে হুজুরদেরকে টাকা পয়সা দিয়ে দিই ওনার বাপের জন্য দোয়া করে দেখ আমার মায়ের জন্য দোয়া করে দেখ সব জায়গায় কন্ট্রাক্টারি চলে আমরা সব জায়গায় পয়সা দিয়ে কাজ সারতে চাই মনে করি এখানেও পয়সা দিয়ে কাজ সারবো ভালো করে শুনে রাখেন যারা মনে করেন যে আমি তো দোয়া জানি না আমার দোয়া কি আল্লাহ কবুল করবেন প্রথম কথা হলো আপনি দোয়া জানেন না কেন এই একটি কারণে আপনার নিজেরই তো শাস্তি হবে মার জন্য দোয়া করবেন তো পরের কথা দোয়া শিখা আমাদের জন্য আবশ্যক কি আবশ্যক না আল্লাহ কোরআনে বলছেন উদি আস্তাজিবুলাকুম তোমরা আমার কাছে দোয়া করো আমি দোয়া কবুল করব কে বলেছেন এটা তোমরা আমার কাছে দোয়া করো আমি দোয়া কবুল করবো আল্লাহ ওয়াদা করছেন আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন যে তোমরা দোয়া করো আমি কবুল করব। এরপরে যদি আপনি বলেন যে না আমি দোয়া করবো না আমি করতে যাই না তাহলে আপনার মতো আপনার মতো হতভাগা আর কে হতে পারে ভাইরা আমার আমি একটু বলি যে সমস্ত ভাইরা বলেন যে না হুজুর আমরা কি আর দোয়া করতে পারি এই জন্য আমরা হুজুরদের দিয়ে দোয়া করাই দোয়া হুজুরদের কাছে চাইতে নিষেধ নাই কিন্তু ভুল বুঝেন না ওই যে টাকা দিয়া মুদ্রার জন্য দোয়া করাচ্ছেন আমি সেটার বিপক্ষে বলছি এবং সেটা আমার কথা না সবল আমাদের কথা আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই যে বলেন যে আমি দোয়া করতে তো জানি না এই জন্য ওনার দিয়া করাই টাকা পয়সা দিয়া আমি আপনাকে যদি বলি আজকে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে একটা আপনার সাথে মিটিংয়ের অ্যারেঞ্জ আমি করতে পারছি আগামী কালকে আপনার সাথে সাক্ষাৎ হবে উনি আপনাকে দশ মিনিট টাইম দিবেন আপনার মনের যে কোনো কথা বলতে পারবেন তখন আপনি কি বলবেন বলেন আপনি বলবেন যে আসলে প্রধানমন্ত্রী তো অনেক পরের কথা এলাকার চেয়ারম্যান সাহেবের কাছে একটা জিনিস গোসায় আমি বলতে পারি না আমি কথা সুন্দর করে গোসায় বলতে পারি না তো এটা তো আমার যারা জটিল হবে তো আমি যেতে পারবো না আমি আমার এক বন্ধুকে পাঠাচ্ছি আমার কথাগুলো সে বলে দিবে এ কাজ কেউ করবে সে পাবলি কাউকে কিন্তু পাঠাবে না সে নিজে যাবে লিস্টই করে নিয়ে যাবে যে প্রধানমন্ত্রী আমার ঘর দরকার মন্ত্রী সাহেব আমার এটা বাড়ি দরকার অমুক সাহেব আমার এটা দরকার আমার সেটা দরকার বলবে কি বলবে না প্রধানমন্ত্রী দরকার নাই আপনার এই এলাকার বড় একজন শিল্পপতি মনে করেন তার হাতে অনেক ক্ষমতা অনেক টাকা পয়সা আছে আপনাকে তার কাছে দেখা করার সুযোগ দেওয়া হচ্ছে এবং আপনি যা চাবেন সাধ্য অনুযায়ী তিনি আপনাকে দিবেন সে ওয়াদা উনি করেছেন যে ঠিক আছে এই লোকটাকে আমার কাছে আনা হোক উনি যা চাবেন আমি দেব এই সুযোগ যদি আপনি পান এই সুযোগটা যদি আপনি পান তখন আপনি সেই লোকটার কাছে যাবেন না কি বলবেন না আমি তো আসলে সুন্দর করে গোছায়া বলতে পারি না থাক তাইলে আমার ভাই যাক আপন ভাইকেও তো পাঠাবেন না কি বলেন পাঠালে ভাই ভাইটা আদায় করে নিয়ে চলে আসবে এই ভয়ে ভাইরাও কী করবেন না পাঠাবেন না আপনি বলবেন না আমি যাব আর কিছু বলতে না পারি ফেল ফ্যাল ফেল কেঁদে কেঁদে বলবো আমার ঘর নাই বাড়ি নাই চাকরি নাই বাকরি নাই এটা নাই সেটা নাই এটা দেন সেটা দেন দু চার পাঁচ দশটা বলে চলে আসবো ঠিক না বলেন দুনিয়াটা আমরা খুব ভালো বুঝি ভাই খুব ভালো বুঝি একে হুজুর এক একটা বলে এই কথা বলে আমাদের অনেকে পার পেয়ে যাওয়ার চেষ্টা করে যে হুজুরদের কোনটা শুনবো এক চ্যানেল খুলিতে এক হুজুর এক ফতোয়া দেয় আরেক চ্যানেল খুলিতে আরেক হুজুর আরেক মাসালা দেয় দুধ কোনোটাই শুনবো না আসান এরকম কিছু পাবলিক মায়ের একটাও নিচে পড়বে না নামটাও লিখতে জানে না এরকম অনেক মানুষ আছে সাত সমুদ্র তেরো নদী পার হইয়া বিদেশ চলে গেছে টাকা কামাই করতে যায় নাই ভিসা কোনটা আসল কোনটা নকল টিকিট করা ভিসা করা ভিসা প্রসেস করা সব কাজগুলো করে আপনি পর্যন্ত চলে যেতে দুনিয়াটা খুব ভালো বোঝেন কিন্তু আখেরাতের বেলা আসলে আপনি একেবারে হাত পা ছেড়ে দেন না আমি কিছু বুঝি না আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে আখেরাতের ব্যাপারে সিরিয়াস হওয়ার তৌফিক দান করুন ভাইরা আমার তাহলে আমার দোয়া আল্লাহ কবুল করবেন কিনা এই অজুহাত দেওয়া চলবে আরেকটা অজুহাত আছে একটা অজুহাত তো হলে যে আমরা দোয়া করতে যাই না দোয়া করতে কি জানবেন দোয়া করতে জানা এটা কোনো এটার জন্য কোনো আপনার মাস্টার্স করতে হয় না দোয়ার উপরে দোয়ার উপরে আপনাকে পিএইচডি করতে হবে না খুব সিম্পল বিষয় এখনই শিখে নেন দোয়ার জন্য আদব হলো যে আপনি আল্লাহর কাছে দোয়া করতে গিয়ে প্রথমে আল্লাহর প্রশংসা করবেন আল্লাহ আপনার অনেক নিয়ামত আমি ভোগ করছি আপনি আমাকে অনেক নিয়ামত দিয়েছেন স্বীকৃতি দেওয়া যে আল্লাহ আমি সুস্থ অনেকে সুস্থ না আল্লাহ আমি পঙ্গু না অনেকে পঙ্গু আল্লাহ আমাকে আপনি কত কিছু দিয়েছেন যেটা অনেককে দেন নাই আমার চোখ দুটো ভালো আমার অনেক নিয়ামত আমি আপনার ভোগ করছি আল্লাহ আমি আপনার নিয়ামতের করছি হে আল্লাহ আপনার রাসুলপতি আপনি রহমত নাজিল করেন আপনি যদি লম্বা চড়া বিস্তারিত না বলতে পারেন আপনি সুরায় ফাতে হাটা পড়েন আলহামদুল্লাহ আল্লাহর প্রশংসা সেখানে হয়ে গেছে আলহামদুল্লাহ আলমিন পড়েন শরীফ পড়েন বাস এরপরে আপনি এবার বলেন আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন আল্লাহ আমার বাবা চলে গেছেন তাকে মাফ করে দেন আল্লাহ আমার মা দুনিয়া থেকে চলে গেছেন তাকে মাফ করে দেন ভাইরা আমার আসল কথা সেই ব্যথাটাই অনুভব করি না আপনার মৃত আত্মীয় স্বজনের জন্য যদি আপনার সেই ফিলিংস কাজ করত তো চোখের পানি ফেল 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 করে আসতো আপনি যদি আল্লাহর কাছে কোনো কিছু মায়ের পেঁচ দিয়া অর্থাৎ সুন্দর করে সাজায় গোছা বলতে নাও পারেন আপনি নিশ্চিত থাকেন শুধু চোখের পানিটা যদি আপনি ফেলেন চোখের পানিও আসে না শুধু কান্নার ভান করে আপনি যদি আল্লাহর দিকে হাত তুলে আপনি যদি সময় কাটান এবং কিছু বলার চেষ্টা করেন আল্লাহ দিলের ভাষাও পারেন আল্লাহ সুদুর তিনি বান্দার মনের খবর কি সেটাও জানেন আল্লাহর কাছে গোপন বলতে কোনো কিছু অতএব আমরা দোয়া করতে জানি না এই অজুহাতে সারা জীবন দোয়া থেকে মাহরুন থাকা চলবে